নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব ওলকপি দিয়ে রুই মাছ। ওলকপি রয়ে গেছে, খেয়ে পারিনি। এখন ভাবছি এই সময় তো ওলকপি খেতেও বেশি একটা ভালো লাগে না, তো একটু অন্যভাবে রান্না করব যাতে খেতে একটু ভালো লাগে। এখন আমি ওলকপিগুলো তুলে নিচ্ছি। দেখুন কত বড় বড় হয়ে আছে। এই চারটে কপি আমি নিয়ে যাচ্ছি, আরও কপি দেখুন রয়ে গেছে। দেখুন সাদা বেগুন, এদিকে রয়েছে এই যে কাটা বেগুন। দেখুন ওলকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি। অসময় ওলকপি কিন্তু নরম আছে, এতে কোনো আঁশ হয়নি। এখন এটা আমি এই প্রেশার কুকারে দিয়ে একটু ছিটি দিয়ে নেব, একটু সিদ্ধ করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি একটু জল, দিয়ে দিচ্ছি আমি অল্প একটু নুন। এটা আমি তিনটে সিটি দেব। এখন আমি হাত দিয়ে একটু এরকম করে একটু চটকে নিচ্ছি। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি মাছে একটু নুন হলুদ মেখে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি, দিচ্ছি অল্প কটা সাদা জিরে, একটা তেজপাতা। এর মধ্যে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
এবার দিচ্ছি আমি পেঁয়াজ রসুন পেস্ট। এবার দিচ্ছি আমি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা যে যেমন খাবেন সে তেমনই দেবেন। দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমি এবার দিয়ে দিচ্ছি কপি। আমি কটা গোটা কপি রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি অল্প একটু জল। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। রুই কপিটা হয়ে গেছে প্রায়। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে একবার করে খেয়ে দেখবেন। এই ওলকপি যে খায় না সেও খেতে চাইবে। রান্না করে খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
দেখুন, রান্নাটা হয়ে গেছে। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।